আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হচ্ছে আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন, কন্টিনিউয়াসলি আমাদের ভিডিও যারা দেখেন, দ্রুত দ্রুত জয়েন করে ফেলুন। আবার চলে আসছি নতুন নতুন একটা লাইভে আপনাদের জন্য। নতুন নতুন পণ্য নিয়ে চেষ্টা করি প্রতিদিন লাইভে আসার, যখনই সময় পাই। যে পণ্যটাই আমাদের নতুন স্টক আসে, প্রত্যেকটা পণ্যই হচ্ছে আমি ট্রাই করি আপনাদেরকে রিপ্রেজেন্ট করার, যাতে হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো সম্পর্কে ধারণা রাখেন। অনেক সময় অনেকদিন হচ্ছে না দেখালে অনেক আইটেমস মনেই থাকে না আসলে। তো এই জন্য চেষ্টা করি যাতে আপনারা মনে রাখতে পারেন আমাদের কক্সবাজারের অরিজিনাল বার্মিস আইটেমসগুলো। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। কক্সবাজারের অনেক অনেক পেজ কিন্তু এখন অ্যাভেলেবল রয়েছে ফেসবুকে, বাট কোন পেজটা থেকে আপনি অর্ডার করলে অবশ্যই 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন, এটাই হচ্ছে মুখ্য বিষয়। তো আমরা কিন্তু গত 6 বছর ধরে অনলাইনে কাজ করে যাচ্ছি বিশ্বস্ততার সাথে। তো আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনি লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার। আর আমরা হোম ডেলিভারি দিই এই কারণে যাতে হচ্ছে আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে চেক করে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারেন। সো এই মজাদার আচার, বালাচাও সব কিছুই কিন্তু এখন নতুন নতুন করে আবারও স্টক এসেছে। আমাদের পেজ থেকে যারা অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর এটা হচ্ছে খুবই খুবই মজাদার একটা টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। এই আচারটা কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। আপনারা নিশ্চয়ই জানেন যে এটা সবসময় স্টক থাকে না। সো এই আচারের এত এত জনপ্রিয়তা, এখন আমরা চেষ্টা করি যত বেশি পরিমাণে স্টকে রাখা যায়, তবে একদম শেষ সময়ে গিয়ে হয়তো মাঝে মাঝে স্টক আউট হয়ে যায়। তো আপনারা যারা এই আচারটা এত বেশি পরিমাণে পছন্দ করেন, আপনারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এখন হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবল রয়েছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এইটা রিসেন্টলি কিন্তু নূতন শিপমেন্টের এই পণ্যটা দেখতে পাচ্ছেন, এটার মাত্র বানানো হয়েছে ফেব্রুয়ারিতে, আর এটার এক্সপায়ার ডেট হচ্ছে 2027 পর্যন্ত। এটা হচ্ছে টক ঝাল মিষ্টির সুপার ডুপার একটা কম্বিনেশন। যারা আমাদের পেজ থেকে অর্ডার করেন এই প্রোডাক্টগুলা, আপনারা নিশ্চয়ই জানেন আমরা সবসময় 100% অরিজিনাল প্রোডাক্টগুলোই সেল করে যাচ্ছি আপনাদের। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন এই মজাদার তেঁতুলের আচার। এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থাইল্যান্ডের টেক দেওয়া আছে, আর এটা প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে। এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করেই হচ্ছে আমরা সেল করে থাকি। আর এটার হচ্ছে আপনার এখানে পেয়ে যাচ্ছেন 150 গ্রাম। এটার এক্সপায়ার ডেট হচ্ছে 2027 পর্যন্ত। সো আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই আপনি এক্সপায়ার ডেট চেক করে আমরা পাঠাবো। কখনোই হচ্ছে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আমরা আমাদের ক্লায়েন্টদেরকে পাঠাই না। সো আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে লাইক কমেন্টস করে দিবেন, কারণ লাইক কমেন্টস করে দিলে আপনাদেরই সুবিধা। মান্থলি আপনাদের অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে একজন উইনারকে কিন্তু আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে গিফট পাঠানোর প্ল্যান করছি। গত মাস থেকেই শুরু হয়েছে এই নতুন উদ্যোগটা। সো যারা আমাদের চ্যানেলে রেগুলার বেশি বেশি কমেন্টস করবেন, আমাদের লাইভে অ্যাক্টিভ থাকবেন, তাদের অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে আমরা কিন্তু প্রতি মাসে একজন উইনারকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে গিফট পাঠাবো। আপনাদের নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু আমরা কালেক্ট করে নেব। সো যারা হচ্ছে লাইভটা জয়েন করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আমার লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। সো এই প্রোডাক্টটা অনেকেই চেনেন, এটা হচ্ছে বার্মিস একটা বালাচাও। হ্যাঁ, এই বালাচাওটা হচ্ছে শুধু চিংড়ি দিয়ে ভাজা থাকে। আর এটা হচ্ছে খাওয়ার একটা রেসিপি আছে, অনেকে এই রেসিপিটা জানেন না। তো রেসিপি ফলো করে খেলে এত পরিমাণে টেস্ট পাবেন আপনারা, আজীবন মুখে লেগে থাকার মতো একটা টেস্ট। সো রেসিপি হচ্ছে এটা হচ্ছে মরিচ ভর্তার সাথে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধনে পাতা, টমেটো, এই সব কিছুর একটা ভর্তার সাথে এই চিংড়ি মাছটা হচ্ছে মিক্সড করে গরম ভাতের সাথে একবার ট্রাই করবেন, এত পরিমাণে টেস্ট এটা।
আপনারা হচ্ছে আজীবন মনে রাখবেন। সো এই বালাচাওটা যারা যারা অর্ডার করতে চান, এই মজাদার বালাচাওটা যারা যারা ট্রাই করে দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান এই মজাদার বালাচাওটা দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন। আর এখন বালাচাওয়ের মধ্যে দুই ধরনের বালাচাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, একটা মিক্সড বালাচাও আর একটা হচ্ছে চিংড়ি বালাচাও। এটা হচ্ছে মিক্সড বালাচাও। মিক্সড এই বালাচাওটাতে আপনারা 4 ধরনের মাছ পেয়ে যাবেন। এটা হচ্ছে চিংড়ি, এটা হচ্ছে লইট্টা, আর হচ্ছে ছুরি, কাচকি। এই 4টা আইটেমস কিন্তু ফ্রাই করা থাকবে এই বোতলটাতে। আপনার এটাও হচ্ছে ঠিক একইভাবে মরিচ, পেঁয়াজ, ধনেপাতা আর টমেটোর সাথে মিক্সড করে এই রেসিপির সাথে এই মাছটা মিক্সড করে গরম ভাতের সাথে ট্রাই করবেন। আজীবন মনে রাখার মতো একটা টেস্ট আপনি পাবেন সত্যি। আমরা নিজেরাও এই বালাচাওগুলো খুব বেশি পছন্দ করি। কক্সবাজারের মানুষ এমনিতেও এখানে হচ্ছে মাছ একটু বেশি আর শুটকি একটু বেশি, সো এগুলো আমাদের অনেক পছন্দের খাবার। সো আমাদের যে মজাদার রেসিপিগুলো আপনারাও যেন ট্রাই করতে পারেন, এই জন্য হচ্ছে আপনাদের জন্য এই সুন্দর ব্যবস্থাটা এখন রাখা হয়েছে। আপনারা যারা এই বালাচাওটা অর্ডার করতে চান আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আর এই বালাচাওটা খাওয়ার রেসিপি হচ্ছে এগুলা কিন্তু ভাজা থাকে, হ্যাঁ, এটা জাস্ট রেডিমেড খাবারের মতো। আপনারা জাস্ট এক্সট্রা মরিচ, পেঁয়াজ, ধনেপাতা প্লাস হচ্ছে টমেটোর সাথে এই বালাচাওটা মিক্সড করে সেই মিক্সড কম্বিনেশনটা গরম ভাতের সাথে একবার ট্রাই করবেন। এত পরিমাণে টেস্টি, আপনারা জাস্ট আজীবন মনে রাখবেন। যারা হচ্ছে শুটকি লাভার আছেন তাদের জন্য বিশেষ করে এই বালাচাওয়ের এই আইটেমটা, এটা এত পরিমাণে মজাদার একটা ভর্তা যেটা আপনারা খাওয়ার পরে বুঝতে পারবেন, হ্যাঁ, এটা অনেক অনেক টেস্টি। সো এই মজাদার আইটেমটা যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আমরা কক্সবাজারের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এভাবে সারা দেশে হচ্ছে হোম ডেলিভারি করে যাচ্ছি গত 6 বছর ধরে। আর লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন নিঃসন্দেহে। সো এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড টক ঝাল মিষ্টি তেঁতুলের আচারটা, এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে। এই মজাদার তেঁতুলটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে চাইলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আর আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাইলে আমাদের আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পেজ ঘুরে দেখতে চাইলে আমাদের ইউটিউব লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই কিন্তু দেওয়া আছে। সো যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে। আর আমাদের মান্থলি উইনার যদি হতে চান, বেশি বেশি আমাদের লাইভ গুলাতে অ্যাক্টিভ থাকতে হবে, লাইক কমেন্টস করতে হবে বেশি বেশি, আর আমাদের ভিডিওগুলা একটাও মিস করা যাবে না। হ্যাঁ, আপনাদের অ্যাক্টিভিটিসের উপর ভিত্তি করে আমরা কিন্তু মান্থলি বেসিসে উইনারকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে গিফট পাঠাচ্ছি। সো আপনি যদি উইনার হতে চান সেক্ষেত্রে বেশি বেশি আমাদের লাইভে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, আমাদের ভিডিওগুলোতে বেশি বেশি কমেন্টস করার চেষ্টা করবেন, আর আমাদের যে লাইভগুলো বিভিন্ন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন, ঠিক আছে? সো যারা হচ্ছে আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, আপনাদের অ্যাক্টিভিটিসের উপর ভিত্তি করে একজন একজন করে আমরা মান্থলি উইনার সিলেক্ট করব। আর আমাদের পেজের পক্ষ থেকে আপনার অ্যাড্রেসে সুন্দর করে একটা গিফট চলে যাবে, যে গিফটটা হচ্ছে আপনার আমাদের পেজের পক্ষ থেকে আপনার মান্থলি উইনারের জন্য বিবেচনা করে আমরা একটা গিফট পাঠাবো। সো যদি একদম টোটালি ফ্রিতে গিফট পেতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে, আমাদের ভিডিওগুলোতে বেশি বেশি কমেন্টস করতে হবে, লাইক দিতে হবে। আমরা যখনই বুঝতে পারবো আপনি আমাদের চ্যানেলের একজন অ্যাক্টিভ মেম্বার, তখনই হচ্ছে আপনার অ্যাড্রেসে আমাদের সুন্দর একটা গিফট চলে যাবে। আমাদের মডারেটর আপনার নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার হচ্ছে কালেক্ট করে নেবেন। সো যারা আমাদের পেজের মান্থলি উইনার হতে চান, বেশি বেশি করে কমেন্ট করা শুরু করুন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি রিভিউ করা শুরু করুন, দেন হচ্ছে আমাদের লাইভগুলোতে বেশি বেশি অ্যাক্টিভ থাকার ট্রাই করুন। প্রথমত হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, দ্বিতীয়ত আমাদের লাইভগুলোতে অ্যাক্টিভ থাকতে হবে, আর হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্টস করতে হবে। দেন হচ্ছে আপনার মান্থলি উইনার হওয়ার সুযোগ অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। সো যারা হচ্ছে মান্থলি উইনার হতে চান, বেশি বেশি কমেন্ট করতে থাকুন। সো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা আমাদের লাইভের সাথে ছিলেন এতক্ষণ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।